এখন আমাদের তারা এখনই আমরা শুরু করব। চলো।
অত্যাচার মেনে নিচ্ছি না, নেব না। এই সনাতনীদের উপর অত্যাচার মেনে নিচ্ছি না, নেব না। এই হিন্দুদের রক্ত,
আজকে কাঁচরাপাড়া নগরের বিধানসভা পক্ষ থেকে আজকে আমাদের এই প্রতিবাদ হুঙ্কার যাত্রা বেরিয়েছিল। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের সাথে সাথে জম্মু কাশ্মীরে কিভাবে হিন্দুদের নরসংহার করা হচ্ছে, হিন্দুদেরকে শুধু হিন্দু বলে তাদের পরিচয় দেখে তাদের মারা হচ্ছে। আমি সাধারণ মানুষের কাছে আগ্রহ করতে চাই, এটা কোনো সাধারণ ঘটনা না, এটা হিন্দুদেরকে টার্গেট করে, এটা হিন্দুদেরকে টার্গেট করে একটা হিন্দু কিলিং হচ্ছে। তো তার জন্য বলছি এখনো হিন্দু সমাজকে একজুট হতে হবে। যদি আমরা একজুট না হই তো আমরা বাংলাদেশ থেকে পালিয়েছি, আমরা বিভিন্ন জায়গা থেকে পালিয়েছি, এবার আমাদেরকে ভারত থেকে পশ্চিমবঙ্গ থেকে পালানোর জন্য রেডি থাকতে হবে। মুখ্যমন্ত্রী কথা বলবেন কেন? মুখ্যমন্ত্রী সাপোর্টেই তো পশ্চিমবঙ্গে মালদা, মুর্শিদাবাদ, কলকাতা বুকে যে ঘটনাগুলো হচ্ছে সে ঘটনাগুলো ওনার নির্দেশেতেই হচ্ছে। উনি চাইছেন কি পশ্চিমবঙ্গ থেকে হিন্দু শূন্য হয়ে যাক, তাতে উনি সবসময় এখানে সরকার গদ্দিতে বসে থাকুক। কি চাইছেন আপনারা? আমরা চাইছি পশ্চিমবঙ্গে যেভাবে হিন্দুরা আগে ছিল সেভাবে এখন ভালোভাবে থাকুক, সবাই একসাথে মিলেমিশে থাকুক। যদি প্রশাসন আর সরকার যদি হিন্দুদের সুরক্ষা না দিতে পারে তাহলে বাধ্য হয়ে হিন্দু সমাজ দায়িত্ব নিবে হিন্দু সমাজকে সুরক্ষিত রাখার জন্য। রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ দক্ষিণবঙ্গ প্রান্তের সদস্য।
ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র, এটা মানে আজকের থেকে নয়, এটা মানে যুগ যুগান্তর থেকে চলে আসছে। যেখানে যেই মাটিতে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, যেই মাটিতে শ্রীরামচন্দ্রজি জন্মগ্রহণ করেছেন,
কিন্তু এই যে হিন্দু যে নিধন, হিন্দুদের নিধন ঈদটা কিভাবে হবে?
এইটার এইটার জন্য যেরকম ভাবে মোদিজি যে প্রচেষ্টা করছেন, সারা বিদেশ নীতি যেভাবে আছে, বিদেশ বিদেশিদের সঙ্গে অন্যান্য রাষ্ট্রের সঙ্গে উনি যোগাযোগ করছেন এবং তাদের সমর্থন নিয়ে হিন্দুদের রক্ষার্থে উনি কিন্তু লড়াই করছেন। এবং আগামী দিনে আপনি দেখতে পারবেন যে বিভিন্ন যে স্টেপ উনি নিতে চলেছেন সেটা সারা ভারতবর্ষের মানুষ দেখতে পারবে, পাকিস্তানের মানুষও দেখতে পারবে।
আপনার নাম?
বিনোদ শর্মা।